সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। আজ 2 আগস্ট 2021 রবিবার অবস্থান করছি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী এবং উত্তরবঙ্গের সর্ববৃহৎ একটি হাট, আমবাড়ী হাট। তো এই যে দেখছেন আপনারা যে গরুগুলো আপনারা দেখছেন, এই সব গরুগুলো কিন্তু বিক্রিত, মানে বিক্রি হয়ে গেছে এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকেই কিন্তু ব্যাপারীরা এসে এখান থেকে গরুগুলো নিয়ে যায়। তো এই যে এই পাশে আমরা যে গরুগুলো দেখছি, বেশ আকর্ষণীয় গরু। এই যে পাশে আমরা একটা গির দেখছি এবং শাহিওয়াল দেখছি, কিছু ক্রস দেখছি। তো এই গরুগুলো কিনে দিয়েছে আমাদের আজগার ভাই। আজগার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
ভাই কেমন আছেন?
আছি ভালো ভাই, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। আজকে কতগুলা কিনে দিলেন?
আজকে দুই পার্টিকে কিনে দিছি, এক পার্টিকে দিছি 11টা, আর এক পার্টিকে দিছি মনে হচ্ছে 9টা।
এক পাটিকে 11টা, 9টা। এই যে এ পাশে 9টা, এগুলো দেশি খামার করার জন্য, আর এগুলো হচ্ছে সব উন্নত মানের, সব খামারের জন্য উপযোগী।
এগুলো দেশি, এগুলো পরে। হ্যাঁ, এগুলো সব খামারের জন্য।
আচ্ছা, আজকে বাজার দরটা কেমন মনে হলো?
বাজার কম ছিল ভাই, বৃষ্টির।
কম ছিল। আচ্ছা, বাজার আজকে কম ছিল। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো।
হ্যাঁ, বৃষ্টির
ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন ভাইজান?
মাদারীপুর থেকে আসছি।
মাদারীপুর থেকে। আচ্ছা, আমাদের প্রতিবেদন দেখে তো আপনারা আসছেন, তা আমাদের প্রতিবেদনের সাথে দামের মিল আছে নাকি এলোমেলো কিছু পাইছেন?
হ্যাঁ, মিল আছে।
মিল আছে, মানে তার মানে যা দেখছে তাই সবকিছু মোটামুটি মিল আছে। তো এই যে আজকে সারাদিন সকাল থেকে মানে বৃষ্টি একটানা মুষলধারে পড়তে আছে, তো বৃষ্টিতে ভিজে ভিজে যে একাকার অবস্থা, তো এই যে বৃষ্টিতে ভিজে ভিজে গরু ক্রয় করলেন, তো আপনার কি প্রফিট এখানে অর্জন করা যাবে কি মনে হচ্ছে? অর্জন করা যাবে, মানে বৃষ্টিতে ভিজার সুফল পাওয়া গেছে বলা যায়।
হ্যাঁ, পাওয়া গেছে।
আচ্ছা আচ্ছা, কতগুলা নিলেন আজকে?
11টা।
11টা। দামে কি সন্তুষ্ট আপনি?
হ্যাঁ, সন্তুষ্ট।
দাম সন্তুষ্ট, তাহলে মোটামুটি আপনি দাম নিয়ে সন্তুষ্ট। এই 11টা নিয়েছেন। আচ্ছা, আমরা এ পাশে দুইটা, এ দুইটাও।
এই এখানে দুটো আছে।
আচ্ছা আজকের ভাই আমরা একটু জানবো যে কালকে তো মঙ্গলবার, কালকে কোথা থেকে পার্টি আছে?
কালকে পার্টি আছে। এখন কথা হলো যদি কাল হাট হয়, যদি ডিসিশন যদি হয় তাহলে আমি ফোন করবো, নাহলে তো ফোন করবো না।
হয়, হ্যাঁ হ্যাঁ, না হলে ফোন করবেন না, আগে এসে লাভ নাই, তাহলে হাট হলে আসবে।
পার্টিকে তো আনে লাভ নাই আমার। না, যদি হাট হয় তাহলে আমি হাট মালিককে রিং দিয়ে বলবো যে হাট হবে।
হ্যাঁ হ্যাঁ
যদি হাট মালিক বলে যে না হাট হবে, তাহলে আমি পার্টি নিয়ে আসবো, নাহলে নিয়ে আসবো না।
হ্যাঁ, তাহলে নিয়ে আসবেন, না হলে তো একা নিয়ে এসে লাভ নাই।
একটা পার্টিকে আমি হরানি করবো, আনে হরানি করবো না।
আচ্ছা আচ্ছা, না কখনোই না। আচ্ছা, অনেকে আমাদের বিশ্বস্ত লোকদের নাম্বার চাই, তো আপনি আপনার একটু ফোন নাম্বারটা দিবেন দয়া করে।
0171 848 7701।
0171 848 7701, এই নাম্বারে যোগাযোগ করলে সদা সর্বদা আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ, পাওয়া যাবে।
আচ্ছা, আমরা একটু জানবো যে কোন গরুটা কত টাকা নিয়েছেন। ভাইজান একটু কাছাকাছি আসেন দেখি। এই যে এখানে যেটা দেখছি, এটা কি জাতের?
এটা ভাই দশালা ফ্রিজিয়ান বলে, কালো।
দশালা ফ্রিজিয়ান, দশালা। আচ্ছা ভাইজান, এটা কত পড়ছে আজকে?
এটা নিচি 85, এটা 85।
85। 85, যে আমরা একটু দেখি, 85,000 টাকা এটা কিনে দেওয়া হয়েছে। আচ্ছা, এটা তো বয়স মনে হয় বেশি হয় নাই,
এটা বয়স বেশি হয় না, বয়স কত, 1 বছর হবে।
এক বছরের মতো বয়স হয়েছে এই যে এটা। আর এ পাশেটা ওটাও কি কিনা?
হ্যাঁ, ওইটাও কিনা, ওইটাও কিনছি।
আচ্ছা, এটাও কি একই?
এটাও একই জাত, একই।
একই জাত। ওটা কত টাকা পড়ছে?
এটা 95।
এটা 95। আমরা একটু দেখি, এই যে এটি 95,000 টাকায় কিনে দিয়েছে আজগার ভাই। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা ভাইজান, আপনার খামার কোথায়?
মাদারীপুর শিবচর।
মাদারীপুর শিবচর। আচ্ছা, এখানে কতগুলো গরু আপনি আপাতত পালছেন?
এটা প্রথম নিল, শুরু করলো।
ও 28টা, আজকে 11টা, মানে এগুলো একই খামারে রাখবেন? আচ্ছা, দিয়ে এগুলো আবার কি মোটা তাজা করে কুরবানির সময় বিক্রি টার্গেট? আচ্ছা, মোটামুটি কুরবানির সময় 150 গরু একটা খামারে,
টোটাল আমাদের 150 গরুর মতো।
কেবল 11টা হলো।
কেবল 11টা হলো, আরও বাকিগুলো আচ্ছা আচ্ছা অন্যান্য হাট থেকে আবার কিনবেন?
এই হাটে শুক্রবার আবার আসবে।
ও, এই শুক্রবারে আবার আসবেন। মানে আজকে আপনারা দামটা নিয়ে সন্তুষ্ট পাইছেন, যার ফলে আবার শুক্রবার আসে কিনবেন। আচ্ছা, আমরা একটু এই যে এ পাশে আমরা বেশ একটা আকর্ষণীয় দেখছি। আচ্ছা, ওটা যাবো, তার আগে আমরা এই যে এটা শাহিওয়াল না?
এটা শাহিওয়াল, এক নম্বর শাহিওয়াল।
এক নাম্বার শাহিওয়াল, এই যে ঝুলটা বেশ ঝুলানো। আচ্ছা, এই যে, আচ্ছা আজির ভাই, এটা আনুমানিক বয়সের একটা ধারণা দেন তো, কতদিন হতে পারে?
এই এক বছর বছর এটা বেশি হবে না।
এক বছরের বেশি হবে না, বিশাল বড় হবে।
এটা গরু বিশাল বড় হবে।
এগুলো কত টাকা, এটা কত টাকা দিলেন আজকে?
এটা আমি 70 দিয়ে নিচ্ছি।
70। এই যে এটা 70,000 টাকায় কিনে দিয়েছে। আর আমরা যে আজকের আকর্ষণটা দেখবো, এটাকে টানেন দেখে এর পাশে সরান। এই যে আজকের বিশেষ আকর্ষণ এটা। এটা কি জাতের, মানে দেখ
এটা তো মনে করেন যে ওই আপনার
কি জাতের গরু এটা?
এটা আপনার নেপালে
নেপালি। এটাকে টেনে থাকেন ওপাশে।
সিন্ধি, সিন্ধি আছে না, সিন্ধি লাল, বিশাল বড় গরু হবে।
সিন্ধি, হ্যাঁ সিন্ধি লাল, বিশাল বড়। এটা গির জাতের নেপালি, গির গির। আচ্ছা, এই যে একটু দেখি আমরা, একটু সাইজটা দেখাই। এই যে আকর্ষণীয়, এগুলো প্রচুর চাহিদা সম্পূর্ণ, তুমুল চাহিদা সম্পূর্ণ এগুলো। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি, ঝুলটা দেখেন।
এই গরুর নাভিটা দেখছেন না?
নাভিটা তো অনেক বড়, প্রায় এক হাতের মতো নাভি।
নাভিটা দেখছেন? এই গরু ওজন হবে আপনার 25 মণ, 25 মণ ওজন হবে এই গরু।
ঝুল 25 মণ হবে। এই যে এটা আজকে কত পড়ছে?
এটা 1,28,500, 28,500।
1,28,500 টাকা এটা। আমরা একটু দেখি, এই যে দেখেন, এই যে 1,28,500 টাকায় এই নেপালি গিরটি কিনে দিয়েছে। আমরা একটু দেখাই। আচ্ছা ভাইজান, এগুলো কি আপনার ওই কুরবানিতে বিক্রি করবেন?
জি।
আচ্ছা, একটা তো আপনারা প্রত্যাশা করছেন, কল্পনা করছেন, এই গিরটা নেক্সট কুরবানি আস্তে আস্তে আনুমানিক কত টাকার মতো এখান থেকে আসতে পারে, বিক্রি হতে পারে?
আশা করি 3 লক্ষ টাকার উপরে যাবে।
3 লক্ষ টাকার মতো বিক্রি হবে। 1,28,000 কিনলেন। আচ্ছা, আনুমানিক খাবে কত টাকার মতো, একটা জাস্ট আইডিয়া দিবেন আমাদের।
70,000 টাকা খাবে।
কত?
70,000।
70,000 টাকা খাবে। তার মানে টোটাল সব মিলে 2 লাখ টাকার মতো পড়বে কুরবানির জন্য প্রস্তুত হইতে, আর 3 লাখ টাকার মতো বিক্রি হবে। একটা আইডিয়া, কম বেশি তো হতে পারে।
3 লাখ না, এ লাখ 5 লাখও দিবে না, 5 লাখও দিবে না।
5 লাখও হবে না, তার থেকেও বেশি যাবে। আচ্ছা আচ্ছা, এই যে এটা দেখছি আপনারা, মানে কুরবানি আস্তে আস্তে আজগার ভাই বলছে যে 5 লাখ টাকার মতো চলে আসতে পারে, যে কিনেছে খামারি বলছে যে 3 লাখ টাকা ন্যূনতম আসবে। আচ্ছা, ধরে নিলাম। আচ্ছা, এই যে এ পাশে এটা
এইটা আর এইটা
দুইটা একসাথে, এই যে এইটা, আর এ পাশে কোনটা? এই যে এ পাশে এইটা কত পড়ছে? 1,54,000।
এই যে দেখেন,
এই যে 1,54,000। আমরা একটু দেখানোর চেষ্টা করি।
গরুটা খালের মধ্যে আছে তো, গরুটা ছোট দেখাচ্ছে, গরু কিন্তু বিশাল বড় গরু।
1,54,000 এই দুইটা পড়ছে। মানে ক্যামেরাতে যেটা দেখছি তার থেকে কিন্তু বেশ আকর্ষণীয় আর কি। এই যে ঢিসাবে নাকি, ঢিসাবে নাকি? 1,54,000 পড়েছে। আর এই যে দেখেন সামনে এটা, আর এই যে এটা যেটা দেখছি, এটা এটা কত টাকা?
এটা কিনছি 70,000।
70,000। এই যে এটা 70,000 পড়েছে। মানে এ পাশে ভিডিও করাটা একটু রিস্ক, পায়ে যদি খিচে দেয় তাহলে গেছে গা। আর এই যে তার পাশে কালাটা,
এই যে মনে করেন এটা কিনছি আমি 70, এটা কিনছি 72।
এটা 70, আর ও পাশেরটা 72।
72।
যদিও স্পষ্ট দেখানো যাচ্ছে না, ও পাশে মানে ঢুকার মতো ক্যাপাসিটি নাই আর কি।
ভিতরে ভিতরে গরু নিয়ে আসে, ঢুকা যাচ্ছে না, ঢুকা যাচ্ছে না।
হ্যাঁ, আর এই যে হ্যাঁ ওটা 1,10,000, অনেক উঁচা লম্বা মনে হয়।
এই গরু 1,10,000। হ্যাঁ, বিশাল গরু। আর ওই গরু হলো 1,11,000।
1,11,000 ও পাশেরটা 1,11,000। আচ্ছা, এই যে সব মিলিয়ে আপনি এতগুলো গরু কিনে দিলেন, আপনি আপনার লাইফে অনেক দিন থেকে বিজনেস করছেন, তো সব থেকে কি আজকে বাজার দরটা আপনাকে কেমন মনে হলো?
জি জি। আজকে আমি সবচেয়ে কম রেটে গরু কিনে দিতে পারছি।
সব থেকে কম রেটে কিনে দিতে পারলেন,
আর আজকে আমি যেগুলো গরু কিনে দিচ্ছি সব পানিতে কিনে দিছি, ভিজে ভিজে কিনছি,
পানি দরে, মানে ভিজে ভিজে। হ্যাঁ, এই যে আমরা দেখছি সকাল থেকে তো তুমুল মুষলধারে বৃষ্টি হচ্ছে, তো এই যে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আপনি কিনে দিলেন, তো এই বৃষ্টিতে ভিজার সুফলটা কি আপনি মানে পাচ্ছেন মনে করলেন?
ভিজে ভিজে কিনছি, আর কম রেটে দিছি। আমি পাচ্ছি না, পার্টি পাবে।
পার্টি পাবে,
আমি ভিজে দিচ্ছি এই কারণে পার্টির জন্য সুবল হয়, পার্টির জন্য নাকি লাভ হয়, আমার কাছে আবার আসে।
আবার আসে,
আর অন্য অন্য পার্টির জন্য আমাকে ফোন করে, আমি অন্য অন্য পার্টির জন্য আরও গরু কিনে দিতে পারি কম রেটে।
কিনে দিতে পারি। হ্যাঁ
আমার কাছে যে পার্টি আসবে ওই পার্টির মনে করি যে ঠকবে না, কোনো কিছুতে ঠকবে না।
হ্যাঁ, ঠকবে না কোনো কখন।
ওই পার্টি আসবে, দেখা যাচ্ছে ওই বাজারে গরুর দাম বেশি হইলো, হ্যাঁ, ওই আমার কাছে পার্টি ধর 20টা কিনবে, 10টা কিনলাম, পরে হাটে আরো 10টা কিনলাম, কিনে মেখে দিলাম, ওই 10টা গরু আমার বাসায় নিয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, আমি এইভাবে পার্টিকে গরু কিনে দেই। আমি যে গরু কিনে দেই যেন পার্টি দু পয়সা হয়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে আপনি কিনে দিলেন, পাঠিয়ে কখনো কোনো অবস্থায় ঠকে না। যারা এখান থেকে নিয়ে বিক্রি করে তারাও লাভবান হয়।
ঠকে না। আমি কুরবানিতে যে 28 গাড়ি গরু দিছি, ওদের লাভ হয়েছে, ওই পার্টি আসছে, ওদেরকে গরু কিনে দিচ্ছি।
হ্যাঁ,
ওই পার্টি পর, হ্যাঁ, আমার যে দুটো পার্টি আসছে, দুটো পার্টিকে আমি খুব চিপ রেটে গরু কিনে দিচ্ছি।
আচ্ছা, ওদেরকেও দিচ্ছেন। আচ্ছা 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 আচ্ছা, তার মানে আজকে বৃষ্টিতে ভিজে ভিজে যারা এসছে তারা কি আজকে সফল?
হ্যাঁ, যারা আসে তাদের জন্য খুব সফল।
তারা সফল, মানে একটু চিপ রেটে পেয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এই গরু তো চাষি দেয়নি শুক্রবারে।
85 দেয়নি। আসে থেকে আজকে কত নিলেন?
আজকে আমি নিলাম এই মনে করি 54, দুটো 1,54,000।
54, দুইটাই 1,54,000। তো ঠিক আছে আজকের ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বুঝছেন?
আর এই যে আজকে আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। আচ্ছা ভাইজান, এই যে আজকে আজকের ভাই বলছে যে একটু রেটটা চিপ ছিল, কম দাম ছিল, বিষয়টা কি সত্য?
সত্যি এরকম মনে হচ্ছে।
মনে হচ্ছে যে দামটা একটু কমই ছিল, তার মানে আপনি আজকে খুশি বাজারে গরু কিনে আর কি। তো আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ছবি তুলে।
হুম।